অবহেলিত লাঞ্ছিত হবে, অর্থ কি তাই হবে নাকি? না, তা হবে না। আল্লাহ পাক বলেছেন তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। নবী হে, এই কোরআন আমি অবতীর্ণ করেছি এজন্য নয় যে কোরআন আপনার ভাগ্যকে বিনষ্ট করে দেবে, বরং কোরআন এসেছে ভাগ্যকে সুপ্রসন্ন করার জন্য। সুবহানাল্লাহ। সেই কোরআন থেকেই আমরা আলোচনা করেছি। গতকাল আলোচনা করেছিলাম সূরা আল বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত। আয়াতটার নাম কি? আয়াতুল কুরসি। গতকালকের মতো আজও আসুন আমার সাথে তেলাওয়াত করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।